হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আমরা একটি 10-15 বছরের একটি মোটর থেকে আজকে আমরা জল তোলার চেষ্টা করব। তো এই সেই মোটর দেখতে পাচ্ছেন গাইস, মোটরটি অন্তত 10-15 বছরের পুরনো মোটরটি গাইস দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম জং লেগে গেছে, কাঠ পর্যন্ত পচে গেছে গাইস দেখতে পাচ্ছেন। এই মোটরটি গত 10-15 বছর এখানে পড়ে আছে। তো এই মোটর থেকে আজকে আমরা জল তোলার চেষ্টা করব। তো ওটাকে আমরা আজকে সেটা দেখব। তো পাইপ আগে তো লাগানোই আছে গাইস, দেখতে পাচ্ছেন এপারে এই পুকুর থেকে লাগানি আছে পাইপ। তো আজকে আমরা এই 10-15 বছর পুরনো মোটর থেকে আজকে আমরা জল তুলবো। আর আপনাদের ভাষায় মোটরকে কি বলে কমেন্টে জানাবেন, এবং কে কোন দেশ থেকে বা কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর মিস্টার বিস্টের মতো এক্সপেরিমেন্ট এবং চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়। তো আজকে আমরা এই 10-15 বছর পুরনো একটি মোটর থেকে জল তোলার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো পাইপটি আগে তো লাগানো ছিল গাইস, দেখতেই পাচ্ছেন পাইপটি আগে তো লাগানো আছে। আর আমরা মোটরের যে কারেন্টটা সেটা আগে থেকে দিয়ে নিয়েছি। তো এবার আমরা চালিয়ে দেখবো প্রথমে মোটর চলছে কি। তো 8-3 দেওয়া আছে গাইস, মোটরের যে 8-3 8-3 দেওয়া আছে, এটা হলো আমাদের কারেন্ট। তো প্রথমে আমরা দেখে নেবো লাইন আছে কিনা, মোটরটি চলছে কিনা, না খারাপ হয়ে গেছে মোটরটি। তো গাইস দেখতে পাচ্ছেন মোটরটি চলছে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন গাইস। তো দেখতে পেলেন গাইস মোটরটি চলছে, কিন্তু জল উঠছে না। তো আমরা দেখতে গাইস জল এনেছি, মোটরের মুখে আমরা জল দিয়ে জল তুলবো। তো চলো দেখা যাক জল ওঠে কিনা। মোটরটি গাইস গত 10 বছর এখানে পড়ে আছে। তো গাইস আমাদের জল দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা লাইন দিয়ে দেখবো জল ওঠে কিনা। দেখো ছড়া যাবে থেকে। তো গাইস এবার আমরা দেখবো মোটরতে জল ওঠে কিনা। যদি জল ওঠে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর না ওঠে তাও সাবস্ক্রাইব করবেন। তো গাইস জল উঠছে না, আমরা ফের জল দেবো।
তো গাইস আমাদের এই মোটরের গোড়ার থেকে হাওয়া নিচ্ছিল, যেখানে পাইপ আছে সেখান থেকে হাওয়া নিচ্ছিল। তা আমরা চাম দিয়ে এটা বেঁধে দেবো, দিয়ে তারপরে জল তুলবো। তো যেখান থেকে হাওয়া নিচ্ছিল বলে তা আমরা এখানে চাম দিয়ে বেঁধে দিচ্ছি যাতে হাওয়াটা না বেরোয়। তো গাইস আমাদের চাম বাঁধা হয়ে গেছে, এবার আমরা ফের জল দিয়ে দেখবো জল ওঠে কিনা। তো গাইস জল দেওয়া হয়ে গেছে, চামও বাঁধা হয়ে গেছে। তো এবার দেখবো জল ওঠে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন মোটরটি বহুত পুরনো, তাই জল উঠছে না। তো আমরা ফের জল দিয়ে দেখলাম। তো এবার আমরা আবার চেষ্টা করবো মোটরটা চালানোর, জল উঠে দেখবো আমরা। তো গাইস দেখতে পাচ্ছেন জল বেরোচ্ছে পুরোপুরি, কাছে এনে দেখায়। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা সফল হয়েছি গাইস, জল বেরোচ্ছে। আপনারা দেখালাম 10-15 বছর পুরোনো মোটর জল বেরোচ্ছে, তো আপনারা দেখে নিলেন। তো আমার মোটরটি বন্ধ করে দেই, একবার দেখা ভালো করে দেখা, কাছে এনে জল বেরোচ্ছে ওটা দেখা, জল বেরোচ্ছে ওটা দেখা। তো গাইস আমরা বন্ধ করে তো গাইস দেখতে পেলেন 10-15 বছর পুরোনো মোটর আমরা জল তুলে দিলাম। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো গাইস ভিডিওটি বন্ধ শেষ করলাম।